এই এই দাঁড়াও দাঁড়াও এই দাঁড়াও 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 দাঁড়াও, এই এই সমস্যা কি? কে দাঁড়াও, এই দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও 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 এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, wait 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 wait, আমি আসছি, দাঁড়াও, এই ওয়েট, আমি আসছি আমি আসছি তো, দাঁড়াও। তোমাদের সমস্যা কি? সমস্যা কি? এই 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 আবার এটা মেরে ফেলতেছে, আসো। ওয়েট ওয়েট ওয়েট, এই না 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 আর না আর না আর না আর না আর না আর না, এদিকে আসো এদিকে আসো। কি সমস্যা, ঝামেলা কি?
আমরা হিরো আলমের গার্মেন্ট চাই।
মানে হিরো আলমের গানম্যান তোমরা মানবে না? হিরো আলমের গানম্যান চাও তোমরা, আর তোমরা মানবে না?
জি জি। না।
আচ্ছা, মারামারি না, তোমাদের এখন শর্ট বারে খেলা হবে। যারা জিতবে তারা তাদের দাবি মানতে হবে। দর্শক, যারা জিতবে তাদের দাবি মানতে হবে। রাজি? রাজি? ওকে, শুরু শুরু। কোন দিকে? এদিকে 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 করো, আসো এখানে আসো।
আমরা রাজি।
এ বল দাও বল দাও বল দাও, রেফারি আমি, বল দাও, মারো মারো, আস্তে, এদিকে আসো। এই শুরু, তোমরা দুই দলের দুইজন, চারজন দুই দলে দাঁড়াও, দুই পাশে দাঁড়াও, দুই পাশে দুই পাশে। হিরো আলমের গানম্যান নির্ধারণ হবে এখানে, হিরো আলম চাইলে হবে না। এখানে আজকে যারা জিতবে তাদের দাবি মানতে হবে। তোমরা গানম্যান চাও আর তোমরা চাও না। ওকে, প্রথম শট তুমি করো, আসো। আর হ্যাঁ করো, যেখানে নাও নাও, এখানে এখানে এখানে, ওখানে ভুল, এখানে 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 খেলা শুরু। প্রথমে একজন পিছনে যাও, তুমি গিয়ে বলটা ধরে রাখবা। ওকে, শুরু শুরু।
মার, আমরা গোল দিব।
ও মিস, এবার তোমাদের দলের একজন আসো, তোমাদের দলের একজন আসো। শুরু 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 শুরু। হিরো আলমের গানম্যান, এরা হচ্ছে হিরো আলমের গানম্যান চায়, তাই তো? না চায় না, চায় না।
চাই না, আমরা চাই না, আমরা চাই না।
আচ্ছা, চায়না একটা, চায়না একটা মিস করছে। এবার ভারত কি করে দেখি, করো।
ভারত মরি খাই।
ও, হিরো আলমের পক্ষে একটা গোল হয়ে গেল। দর্শক, হিরো আলমের পক্ষে একটা গোল হয়ে গেল। বল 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 বল, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ, এবার কে? এবার তুমি। এবার যারা চায় না তাদের তাদের শট, এবার যারা চায় না তাদের শট। ও, হিরো আলমের বিপক্ষে একটা হয়ে গেল, হিরো আলমের বিপক্ষে একটা হয়ে গেল, হয়ে গেল। আবার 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 আবার,
সর।
আচ্ছা আচ্ছা, এবার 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 হিরো আলমের পক্ষে আরেকটা গোল হয় কিনা দেখি।
ইয়ে ইয়ে
ও, হিরো আলম এক দুই দুই শূন্য দুই এক গোলে এগিয়ে আছে। হিরো আলম দুই এক গোলে দুই এক গোলে এগিয়ে আছে, দুই এক গোলে এগিয়ে আছে হিরো আলম। এবার চায়না যারা তারা আবার আসো, তোমাদের মিস করার কিন্তু সুযোগ নাই, ভালো করে বসা মারো, মিস করার সুযোগ নাই। হিরো আলম গানম্যান পেয়ে যাবে।
গোল দাও।
হুম,
ইয়ে
ও, তার মানে জিতে গেছে ওরা, জিতে গেছে।
আমরা আমরা
কারণ এখন ওদের শট আছে একটা, আর ওরা যদি তোমরা অলরেডি দুইটা দিয়ে বলছো নাকি ওদের শট কয়টা আছে একটা, তা তাহলে হচ্ছে যে হ্যাঁ
একটা একটা
একটা দিও কাগে আর দুইটা দিও।
ওরা কয়টা পাবে? আচ্ছা ঠিক আছে, আরেকটা আরেকটা শট, ওদের আরেকটা শট, ওরা যদি এটা করে কনফার্ম জিতে যাবে।
সর আমরা
রাখ।
একজন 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 ও মিস করলে দেখে ঝামেলা।
তুই মারতে পারবি আমরা। এ আমরা উইন।
ও হিরো আলম, হিরো আলম গানম্যান পেয়ে গেছে। হিরো আলম গানম্যান দিতে হবে, দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে। মানবো না, মানবো না, মানবো না।
আমরা জিতে গেছি। এই দাঁড়, ধর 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 ধর।
মানবো না, মানবো।